পর্নোগ্রাফি দেখে নিজের উপর জুলুম করেছে, তাদের প্রত্যেকেরই সমস্যা সৃষ্টি কিন্তু হয়ে গেছে। দাম্পত্য জীবনে অশান্তি, স্ত্রীকে সময় দিতে পারে না। লাইফে যদি আপনি সফল হতে চান তাহলে আপনাকে দুইটা বিষয় অবশ্যই মাথার ভিতর রাখা লাগবে। এক হলো অন্যের ভুল থেকে আপনাকে শিক্ষা নেওয়া লাগবে, আর দুই হচ্ছে নিজে ভুল করে শিক্ষা নেওয়া লাগবে। তাহলে আপনি লাইফে সফল হতে পারবেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে অনেক গল্প শেয়ার করেছেন, যেমন আদ সামুদ, ফেরাউন, লূত আলাইহিস সালামের জাতির গল্প শেয়ার করেছেন, মানে অনেক গল্প শেয়ার করেছেন আমাদের শিক্ষা নেওয়ার জন্য, যেন আমরা এগুলো থেকে শিক্ষা নিতে পারি, জীবনকে সুন্দর করতে পারি। যারা আজকে পর্নোগ্রাফি দেখে নিজের উপর জুলুম করেছে, তাদের প্রত্যেকেরই সমস্যা সৃষ্টি কিন্তু হয়ে গেছে। দাম্পত্য জীবনে অশান্তি, স্ত্রীকে সময় দিতে পারে না, বা আপনার সন্তান হচ্ছে না, মানে পড়াশোনা নষ্ট হয়ে গেছে, বিষণ্ণতা, টেনশন, অস্থিরতা, মানে অনেক সমস্যা সৃষ্টি হয়ে গেছে। আপনি আজকে গুগলে সার্চ দিবেন যে কেন মানুষের বাচ্চা হচ্ছে না, যে কেন দাম্পত্য জীবন ভেঙে যাচ্ছে, এর কারণগুলো কি, এগুলো আপনি বই পড়বেন এবং একটু গবেষণা করবেন। এইগুলো থেকে আপনাকে শিক্ষা নেওয়া লাগবে, না হলে আপনিও ধ্বংস হয়ে যাবেন।